ডক্টর ইউনূস তো আমাদের বস।
আগে আমরা সংস্কার চাই।
আমরা আগে সংস্কার চাই।
নির্বাচন তো পরের বিষয়, এখন তো আগে সংস্কার।
দু হাজার আঠাশ সাল পর্যন্ত ক্ষমতায় থাক।
কমপক্ষে আর পাঁচ বছর যাতে ওনাকে উপদেষ্টা হিসেবে রাখা হয়।
উনি বাংলাদেশের একজন একজন এরকম একজন মানুষ যাকে সারা পৃথিবীর লোক চেনে। উনি আসলে আমার গর্ব হয়, আমার উনার কথা বলতে গেলে আমার গায়ের লোম দাঁড়িয়ে যায়। এরকম একটা লোককে আমরা এতদিন মূল্যহীন করে রেখেছিলাম। আমার মনে হয় যে উনাকে আসলে যদি পারা যায় আরো বেশি সময় দেশের দায়িত্বে যদি রাখা যায়, দেশটা আরো অনেক সুন্দর হবে। ওনাকে অনেক অনেক ধন্যবাদ।
নির্বাচন তো পরের বিষয়, এখন তো আগে সংস্কার। সংস্কার করতে হবে। সমাজ থেকে যেগুলো সমস্যা আমাদের এখন আসছে সেগুলো সব সংস্কার করে পরবর্তীতে আমাদের নির্বাচন চাই। আমরা চাই এই সরকার আরো কিছুদিন থাকুক এবং এই পরিপূর্ণ ফ্যাসিবাদের পরিপূর্ণ বিচার শেষ করে তাদের ফাঁসিতে ঝুলিয়ে তারপরে এদেশে নির্বাচন হবে। আর আওয়ামী লীগকে সারা জীবনের জন্য এদেশের মাটিতে আর নির্বাচন করতে দেওয়া হবে না, তাদেরকে বাদ রেখে আমাদের নির্বাচন করতে হবে।
আমি আসলে উনি যেহেতু এক কথার মানুষ, উনি একজন বিশ্ববিখ্যাত মানুষ, উনি উনার কথা নড়চড় করবেন না, হয়তো উনি election দিয়ে দিবেন, কিন্তু আমার খুবই ইচ্ছা যে উনি যদি আরও কয়েকটা বছর দেশের জন্য কাজ করে যেতে পারতেন, দেশের অর্থনীতি অনেক সুন্দর হতো। বিশেষ করে যুব সমাজের জন্য এই কি বলে কর্মক্ষেত্র তৈরি করা এবং এই যে যত বেকার লোক এরা এদের একটা কর্মসংস্থান তৈরি হবে। আমি খুবই চাচ্ছি যে উনি আরও কিছুদিন থাকুক। আমার খুবই ইচ্ছা যে গভর্নমেন্টই পরে আসবে তারা যেন তাকে কোনো একটা বড় পদে, উপদেষ্টা হোক বা প্রধান রাষ্ট্রপতি হোক, কোনো একটা পদে উনাকে রেখে দেয়, কারণ উনার এটা অনেক কাজে লাগবে। অনেক ধন্যবাদ।
ভবিষ্যতে যাতে উনি আরো যাতে কমপক্ষে আর পাঁচ বছর যাতে ওনাকে উপদেষ্টা হিসেবে রাখা হয়, আমার সে আবেদন থাকবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, আমাদের আগে সংস্কার চান নাকি নির্বাচন চান?
আগে আমরা সংস্কার চাই, এরপর নির্বাচন চাই। কারণ যদি সংস্কার না হয় আরেকবার নব্য ফ্যাসিস্ট তৈরি হবে, সেজন্য আমরা আগে সংস্কার চাই, তারপর নির্বাচন চাই।
ইউনূস সরকারকে কতদিন ক্ষমতা দেখতে চান?
উনি যতদিন পর্যন্ত সংস্কার না হবে ততদিন পর্যন্ত আমরা ওনাকে চাই। উনি সংস্কার করুক, তারপর একটা পিওর নির্বাচন দিক, সেই জন্য জনগণের একটা ম্যান্ডেট একটা সরকার দেবো ওখানে, বুঝছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আচ্ছা, আপনি আগে সংস্কার চান নাকি নির্বাচন চান?
আমরা আগে সংস্কার চাই।
কেন সংস্কার চান?
আমাদের প্রধান উপদেষ্টা এই স্বল্প মেয়াদে যদি সংস্কার চায় তাহলে এই নির্বাচন জুনের ডিসেম্বরের ভিতরে, আর যদি দীর্ঘমেয়াদী সংস্কার চায় তাহলে জুনের দিকে। আমরা চাই দীর্ঘমেয়াদী সংস্কার, যেহেতু জনগণের কল্যাণ হয়, দেশের জন্য কল্যাণ হয়, সবার জন্য ভালো হয়, এই জন্য আমরা দীর্ঘমেয়াদী সংস্কার চাই।
ইউনূস সরকারকে কতদিন ক্ষমতায় দেখতে চান?
আমরা ওনাকে দীর্ঘমেয়াদী ক্ষমতা দেখতে চাই। যতদিন পর্যন্ত সংস্কার হয় না ততদিন পর্যন্ত উনি ক্ষমতা আমরা দেখতে চাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আগে আপনি সংস্কার চান নাকি নির্বাচন চান?
বুঝলাম না কথা।
আগে সংস্কার চাচ্ছেন নাকি নির্বাচন?
আগে সংস্কার চাচ্ছি।
কেন সংস্কার চান?
দেশ সংস্কার না হলে নির্বাচন দিয়ে কি হবে?
আচ্ছা, ইউনূস সরকারকে কতদিন আরো ক্ষমতা দেখতে চান?
এই সরকার যতদিন না পর্যন্ত দেশ সংস্কার হচ্ছে ততদিন পর্যন্ত ইসলামী রাষ্ট্র হওয়া পর্যন্ত।
ইসলামী রাষ্ট্র হওয়া পর্যন্ত।
এবং
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি কি আগে সংস্কার চাচ্ছেন নাকি নির্বাচন?
অ- অবশ্যই আগে সংস্কার চাই। যদি সংস্কার না হয় তাহলে বর্তমান যে আমাদের যে ফাঁসিবাদ সরকার তৈরি হয়েছিল, ব- বর্তমান যারা নির্বাচিত হবে তারা ফাঁসিবাদ সৃষ্টি হবে। এই জন্য আমরা অবশ্যই আগে সংস্কার চাই, তারপরে নির্বাচন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি আগে সংস্কার চাচ্ছেন নাকি নির্বাচন চাচ্ছেন?
এটার পক্ষে অবশ্যই আমরা সংস্কার চাচ্ছি, দেশের উন্নয়নটাই আগে। এটা যখন সেটেলমেন্ট হবে তখনই আমরা নির্বাচন নিয়ে চিন্তা করতে পারবো।
আসসালামু আলাইকুম।
নির্বাচন আগে নাকি বলেন?
আপনি কি আগে সংস্কার চাচ্ছেন নাকি নির্বাচন চাচ্ছেন?
ভাই, আগে সংস্কার তারপরে নির্বাচন। আগে ফ্যাসিবাদের বিচার হবে, তারপরে সবকিছু। দশ বছর থাকবে প্রয়োজনে। অবশ্যই সংস্কার চাই। সংস্কার আমার কাছে যেটা মনে হয়, আওয়ামী লীগকে এই দেশ থেকে চিরদিনের জন্য একদম মুছে ফেলতে হবে। মুছে ফেলে তারপরে সংস্কার, তারপরে election, তার আগে কোনো election নেই।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, বাংলাদেশে তো এখন সংস্কার চলছে, এখন আগে সংস্কার দরকার নাকি নির্বাচনটা দরকার?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনি দেখবেন যে বাংলাদেশের তিপ্পান্ন বছর ইতিহাসে যে গভর্নমেন্টে আইছে তারা হচ্ছে শুধু রাষ্ট্র ক্ষমতা চালিয়ে গেছে, সংস্কারের নামে রাষ্ট্র ক্ষমতা চালিয়ে গেছে, কিন্তু সংস্কার হয় নাই, শুধু আশা দিয়েছে, আশার প্রতিফলন কিছু হয় নাই। কাজে চব্বিশের গণ অভ্যুত্থানে যে গণ অভ্যুত্থানটা হইল, এই অভ্যুত্থানে আমি মনে করি বাংলাদেশের সংস্কার প্রয়োজন, সংস্কার করে তারপরে নির্বাচন। কারণ আপনি জাতীয় সরকার আসলে কখনো সংস্কার বাংলাদেশের ইতিহাসে হয় নাই, এটা কখনো সম্ভব নাই। সেজন্য বলতে চাই বাংলাদেশে আগে সংস্কার হোক, তারপরে নির্বাচন। আপনি আরও একটা প্রশ্ন করলেন যে নির্বাচন প্রসঙ্গ, আসলেই বাংলাদেশের যে সমসাময়িক যে বিষয়গুলো আছে এইগুলো সংস্কার করার পরেই তারপরে নির্বাচন, এর আগে নির্বাচন সম্ভব নয়। তা সেটা আপনার দুই বছর লাগুক কিংবা এক বছর লাগুক, যেটাই লাগুক, আমি মনে করি যে বাংলাদেশের সংস্কারটা হোক, বাংলাদেশের যে আইন আছে, যে সংবিধান আছে, তাকে অনেক কিছু মানে আইনের মানে শাসন নাই, সংবিধান আছে কিন্তু সংবিধানে সে কার্যকরটা হয় না বাংলাদেশে। এজন্য আমি মনে করি যে বাংলাদেশের আগে সংস্কার হবে, পরে একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে এই সরকার নেমে যাবে। এখন হচ্ছে আপনার আপনারা মানে বলতে পারেন যে এটা কতদিন সময় লাগবে? আমার সময়ের
আচ্ছা, ইউনূস সরকারকে আপনি কতদিন আরো ক্ষমতায় দেখতে চান?
আমি চাই উনি দু হাজার আঠাশ সাল পর্যন্ত ক্ষমতায় থাক। উনি দু হাজার আঠাশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকলে বাংলাদেশকে একটা মডেল হিসাবে উনি নিয়ে যেতে পারবে। আপনারা দেখছেন এই যে আট মাসের ভিতরে কত ডেভেলপ হয়েছে, আমরা কত ডেভেলপ হয়েছে আমাদের, বিশেষ করে প্রবাসী যে আমাদের ভাইয়ের আছে দেশের বাইরে, তারা আমাদের এই মানে গত গত আট মাসে আপনার কয়েক মিলি বিলিয়ন ডলার বাংলাদেশে আর কি রেমিটেন্স পাঠাইছে। স্বৈরাচারী শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে চলে যায় পাঁচই আগস্ট, তখন বাংলাদেশের রিজার্ভ ছিল নয় মিলিয়ন ডলার, আর এখন সেটাকে দাঁড়াইছে আপনার তিরিশ মিলিয়ন প্লাস। কাজে এটা হচ্ছে আমাদের উন্নতি না। সেজন্য আমি বলতে চাই ডক্টর মোহাম্মদ ইউনূস গভর্নমেন্ট হিসাবে উনি আরও কিছুদিন রান করা ওনার সুযোগ, কাজের সুযোগ দেওয়া লাগবে ভাই। কাজের সুযোগ যদি আপনি না দেন তাহলে আপনাকে তো কাজ করতে পারবে না। এজন্যই উনি আরও কিছুদিন থেকে দেশটাকে সংস্কার করে এবং দেশটাকে বাংলা বাংলাদেশটাকে বিশ্বের কাছে তুলে ধরব এই আহ্বান জানিয়ে।